সৃষ্টিকর্তার কাছে সবার প্রথমে যেটা চাওয়া সেটা হচ্ছে সুস্থতা। আসলে মানুষ সুস্থ না থাকলে জীবনের কিছু ভালো লাগে না। আপনার সুস্থ আছে শরীর, আপনার আলু ভাত খেয়ে খুব ভালো দিন কাটবে। আর আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আপনার পছন্দের খাবারগুলোও আপনার কাছে অসহ্য মনে হবে। এটাই বাস্তব। অনেক দিন হয়ে গেল খুবই অসুস্থই ছিলাম, এখন ডাক্তার দেখানোর পরে একটু সুস্থ। দারাজ থেকে কিছু জিনিস অর্ডার করছিলাম, ভিডিও অনেক আগেই করে রাখছি, এমন অনেক ভিডিওই আছে, অনেক ভিডিও করে রাখছি কিন্তু ভয়েস ওভার দিতে পারিনি, এই জন্য ভিডিওগুলো আপলোড করা হয়নি। তো আজকে ভাবলাম ভয়েস ওভারটা করি, শরীরটা একটু ঠিক লাগছে, পুরোপুরি যে ঠিক হয়েছি তাও না, সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। তো দারাজে যেগুলো অর্ডার করছিলাম এইটা দেখুন, এইটা আসলে একটা সুন্দর জিনিস, সবাই শীষে দেখাচ্ছে এইটা। আর এইটা দেখেন বাচ্চার জন্য, মানে মেয়ের জন্য কতগুলো এই ক্লিপ নিয়ে আসছি, এগুলো দারাজ থেকে অর্ডার করছি, একটু রিজনেবল প্রাইস মনে হয়েছে এই জন্যই অর্ডার করছি। আর হুইলের গুঁড়া নিচে একটা, আর এইটার ভিতরে একটা সুন্দর জিনিস আছে ফ্রিজে রাখার জন্য। এরকম জিনিস কিন্তু চায়নাদের ফ্রিজে আমি দেখেছিলাম ভিডিওতে, তাই দারাজে দেখার সাথে সাথেই আমি অর্ডার করে দিয়েছিলাম। তোমাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না। এটার মধ্যে ডিম রাখার পরে একটা ডিম তুললে আরেকটা ডিম সামনে চলে আসবে, এই ব্যাপারটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর যে এখানে একটা কালোর চাবির রিংয়ের মতো রয়েছে, এটা কিন্তু একদমই চাবির রিং নয়। আমি কিন্তু প্রথমে ভেবেইছিলাম যেটা হয়তো বা ভুল করে তারা চাবির রিং দিয়েছে, আসলে একদমই তা কিন্তু নয়। এটার ভিতরে প্রয়োজনীয় কিছু জিনিস আছে, একটা নয় প্রায় 5-6টা তো হবেই। এটা কান ক্লিন করার জন্য কয়েকটা জিনিস। আচ্ছা, তোমাদের কাছে এটাও বা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই আমার জন্য একটু আশীর্বাদ করো আর ভালো থেকো। ধন্যবাদ সকলকে।